আমরা সবাই, মানে আমরা দোনো জালে মিলে বাজারে যাইতে আসি। দেখো, আমরা ছেলের জামা আনতে, স্কুলের জামা জুতা আনবো ছেলের, তার জন্য আমরা দোনো জাল বাজারে যাইতে আসি। তোমরা আমার পাশে থাকো আর একটু সাপোর্ট করো। ঠিকই হইতো না, জীবনও ঠিক হইতো না। ইয়ার মালা, হার দোক, যে কোনো জিনিস দোক, আমার জালে সবসময় চান একটু স্টাইলিং তো বেশি স্টাইল করতে আছে, দেখছেন? ওনার জীবনও ঠিক হইতো না জামা টামা, মালা ঠিক করবো, কাপড় ঠিক করবো। আমার দেখছেন নর্মাল সাজ, সিমসার সাজ, আমি বেশি সাজি না গো। স্টার না। যদি তোমাদের ভালো লাগে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবে।